নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, আর এখন সকাল এই যে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন একটুখানি প্রতিদিনের মতো ওয়ার্কআউট করলাম, যেটুকু পারি শরীরের সাধ্য মতো। এবার শরীরের ওয়ার্কআউট হলো, এবার সংসারের ওয়ার্কআউট শুরু। সারাদিনের সংসারের তো ওয়ার্কআউটের আর শেষ নেই, তাই না? এবার সারাদিনের কাজকর্ম যেটুকু পারবো শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন। এখানে তো বড়মশাই চাটা খেয়ে গেল একটু বাজারে, কারণ শশা শেষ হয়ে গেছে, টক দই নেই, আরও অনেক কিছু আছে আনার, তো সেগুলোকে আনতে একটু পাঠিয়েছি। জলগুলো একটু পরে ভরবো, সমস্ত বোতলগুলো খালি হয়ে গেছে। আবার জলদাতাকে ফোনও করতে হবে, কারণ জলের বোতলে জল শেষ, আর জলের জারও শেষ। পদ্মগুলো ছেলে আজকে রাতে আসবে বাড়িতে, এসে তারপর এগুলোকে লাগাবে। আটটা বেজে গেছে, রোদ আজকে এখনও ওঠেনি, সেই জন্য মনে হচ্ছে যেন একটু আবহাওয়াটা মানে গরমের ইয়েটা কম, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। একটা মাত্র জবা ফুল ফুটেছিল, সেটাকে তুলেছি। আর গাছের ফুল এখনও তোলা হয়নি, গাছে ফুল ভর্তি, কারণ সকালবেলাটা আমার একটু ব্যস্ততা থাকে তো, সকালে তাড়াতাড়ি জলখাবার টাবার বানাতে হয়, তো সেগুলো হয়ে গেছে। আর এখন নিজে একটু ফ্রেশ হয়ে তারপর ফুল টুল তোলাতে যা খুশি মানে যা কাজ আছে সেগুলো করব। সকালে যে সকালবেলা ট্রেন ছুটছে, সবাই ছুটছে অবিরাম গতিতে, কেউই বসে নেই। ট্রেনই বলুন আর মানুষই বলুন, মানুষকেও সারাটা দিন এরকম ট্রেনের মতো করেই ছুটতে হয়, তা না হলে আর সারাটা দিনে কাজ শেষ করা যায় না। ওই যে ছড়ানো ছিটানো রয়েছে রান্নাঘরের মধ্যে। সকালে করেছিলাম রুটি আর পেঁপের তরকারি, তো টিফিন বাটিতে গুছিয়েও ফেলেছি। এখন নিজে একটু ফ্রেশ হয়ে তারপর আবার অন্য কাজে লাগবো। চলুন আগে ফ্রেশ হয়ে নিই, তারপর যা কিছু করার করবো। সকালের জলখাবারে তো ওদের জন্য বানিয়ে দিয়েছিলাম রুটি আর তরকারি, তো আমার আর রুটি তরকারি খেতে ভালো লাগেনি, আর আমি খাইও নি, তো মানে খেতে ইচ্ছেও করছে না, তাই আমার জন্য একটু বানিয়ে নিলাম মিল্কশেক। তো এই শেকটাকেই আজকে খাবো, আর অন্য কিছু আজকে খাবো না, খেতে ভালো লাগছে না। সকালে যে সমস্ত হুটোপাটা ঝামেলার কাজ সেইগুলো আপাতত হয়ে গেছে। এখন একটু নিজের জন্য সময় বার করে নিয়েছি, নিজে বসে একটুখানি এই শেকটাকে খেয়ে নেব, একটু ধীরে সুস্থে খাবো আর নিজেকে একটু সময় দেবো।
এতদিন তো কখনো ভাবিইনি যে নিজের জন্য একটু সময় দিতে হয় বা বার করতে হয়, নিজেকে সুস্থ স্বাভাবিক রাখতে, নিজের মনকে ভালো রাখতে যে নিজেকেও একটু সময় দেওয়া দরকার, সেই কথাটাকে মাথা থেকে পুরো বার করে দিয়েছিলাম। শুধু স্বামী সন্তান এদেরকে কি করে ভালো রাখবো, এরা কি করে ভালো থাকবে সেইটাই ভেবে গেছি, কিন্তু নিজের জন্য আর একদম ভাবিনি। তো এখন আর সেটা মনে হয় না, এখন একটু কমই মনে হয়, কারণ ছেলেরা তো বাড়িতে থাকে না, আগের থেকে এখন একটু সময় পেয়ে যায়, সেই জন্য এখন একটু বসে নিজের জন্য চিন্তা ভাবনা করি যে আর সারাটা দিন কিভাবে কাটাবো, কিভাবে কাজগুলো করব, এর পরবর্তী কোন কাজটা করব, কোনটা করলে সুবিধা হবে, এইগুলো একটু বসে চিন্তা ভাবনা করে নিই। নিজের জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা। তো ওই যে একটা জবা ফুল ফুটেছিল সেটা আগে তুলে রেখেছিলাম, আগে থেকে যদি না তুলে রাখি তাহলে কি হয়, ওই দিক দিয়ে এসে কেউ না কেউ তুলে নিয়ে যায়, আমি আর তখন পাই না পুজোতে দেওয়ার জন্য, সেই জন্য আগে থেকে ওটাকে তুলে রেখেছি। এবারে সাদা ফুল যে ফুটেছে সেগুলোকেও তুলে নেব। সকালবেলায় হুটোপাটার জন্য ফুল তোলা হয়নি, এখন ধীরে সুস্থে ফুলগুলো তুলে রেডি করে নেব। আর পরবর্তী কাজ তো পরবর্তীতে করব, এখন ধীরে সুস্থে আগে ফুলগুলো তুলি। চারটে ফুল গাছে এখন মোটামুটি অনেকগুলো করেই ফুল হয়, যাতে আমার ঠাকুরকে ভালো মতো দেওয়া হয়ে যায়। আগে তো ফুল কিনে আনতাম, এখন আর এই সময় ফুল কিনতে প্রয়োজন হচ্ছে না, যা ফুল গাছে ফোটে তাই দিয়েই আমার পুজো দেওয়া হয়ে যাচ্ছে। ফুলের সাথে সাথে একবারে কটা তুলসী পাতাও তুলে রেখে দিলাম। বেশ কয়েকদিন যেহেতু পুজো দিইনি, তুলে তো রাখি, না হলে আবার বৃষ্টি এসে গেলে ভিজে ভিজে তুলতে হয়। সমস্ত কিছু কাজকর্ম বা আশেপাশে যেগুলো ছিল টোটালি হয়ে গেছে। এবারে রান্নাঘরে গিয়ে দুপুরে রান্নার আয়োজন করতে হবে, সেই জন্য ফুল তুলসী পাতা এগুলো সমস্ত আগে তুলে নিলাম, যাতে ঝামেলাটা না পড়তে হয়।
একটু সুস্থ স্বাভাবিক থাকিস
আর এই যে বড়মশাই গেছিলো একটু বাজারে, ও ফিরে এসছে বাজার থেকে, দেখি কি নিয়ে এলো, যা যা আনতে বলেছিলাম সেগুলো পেলো কি না।
কোনটা? না, সে তো মনেই নেই আমার, আমার একদমই মনে নেই, বিশ্বাস কর।
সবসময় তো একরকম পাওয়া যায় না, তো দেখা যাক কি পাওয়া গেল আর কি পাওয়া গেল।
আমার মনে নেই, আমি তখন।
বাজার থেকে তো বেশি কিছু আনতে বলিনি, বলেছিলাম একটু শসা, আপেল আর একটু টক দই এনে দিতে। তাই এনেছে এই যে আপেল আর শসা আর এখানে টক দই, কিন্তু টক দইয়ের আজকে হাঁড়িটা পাইনি, তাই দুটো গ্লাস নিয়ে এসছে। ফোন করেছিল আমাকে যে কি করব, আমি বললাম তুমি যেটা পাচ্ছ সেটাই নিয়ে এসো এখন আপাতত। তাই এই আপেল আর শসাটা নিয়ে এসছে, আর এদিকে টক দইটা এটাকে একটু ফ্রিজে রেখে দেবো।
ফ্রিজের মধ্যে থাক, খাওয়ার এক ঘন্টা আগে বের করে রাখলেই হবে। যা গরম পড়ছে, এই ঘরে জানলাটাকে খোলা হয়নি। আজকে ছেলে আবার রাতে আসবে, বড় ছেলে। ওই সেই রোদ উঠেছে এখন একটু, কিন্তু যেই না রোদ উঠেছে আর গরমও শুরু হয়ে গেছে। আজকে সে পদ্ম যেগুলো টিউবার রয়েছে ওগুলো লাগাবে তো, সেই জন্যই আসবে। ও আসবে, ওর বন্ধু আসবে কালকে। আর ওগুলো একা একা করা সম্ভব না, মাটি তৈরি করতে হয়, করে তারপরে লাগাতে হয়, সেই জন্য একা একা পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এই দেখো ভুলে চলে গেছে। ওর জন্য রেখেছিলাম এখানে আপেল কেটে, তখন একটা টুকরো খেয়ে গেছিলো, এসে খাবে বললো, ভুলে গেছে খেতে। যা আচ্ছা থাক, কি আর করা যাবে এখন। দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল। মাসি ভিজতে হবে না, ভালোই কিন্তু জোর বৃষ্টি এসে গেল আস্তে আস্তে। হ্যাঁ ও বৃষ্টি শুরু হয়ে গেল। এখন সারাদিন হবে নাকি কি জানি, চারিদিকে আকাশে একদম মেঘ ভর্তি, মনে হচ্ছে সারাদিনই হবে, আজকে আর থামবে না সেই রকমের মেঘ। কি হবে দেখা যাক কি হয়। টুকটাক করে রান্না বান্না করে নিয়েছি, কারণ কারেন্টের কথা তো বলা যায় না, এই আছে এই নেই, তাই একটু রান্না একটুখানি করে নিলাম। এই যে সারা আকাশে মেঘ, একদম ভর্তি মেঘ। বেশি কিছু রান্না বান্না করিনি, কারণ এখন বেশি কিছু রান্না বান্না করছি না, শরীরটা খারাপ আছে তো, কোনো রকমে করছি একটা বা দুটো তরকারি, তো তাই করেছি। করে এখন হচ্ছে একটুখানি বসলাম, যে অনেকটা সময় জল খাওয়া হয়নি, একটু জলটা খেয়ে নিই। অনেকটা সময় হয়ে গেছে জল খাওয়া হয়নি, তো এই যে জল নিয়ে বসেছি, এবার একটু জল খেয়ে নেবো। জল খেতে খেতে একটু ফোনের নেট নোটিফিকেশানটা চেক করে নিলাম যে কি এসেছে। এর পরবর্তীতে তো সময় পাবো না, অনেক কাজকর্ম থাকে তো, ব্যস্ত হয়ে পড়ি, সব সময় আর চেক করা হয়ে ওঠে না। তো ওই জন্য একটু বসে চেক করে নিই আর একটু জল খেয়ে নিই, রিল্যাক্স করে বসে, তো সেটাই করছি। জল খাওয়া শেষ করে এইবারে বসে গেলাম বোতলে জল ভরতে। অল্প জলই আছে, সেগুলো খাওয়ার বদলে ভরে রাখি। সমস্ত বোতল খালি থাকলে না, যখন ইচ্ছে জল খেতে গেলে তখন সমস্যায় পড়তে হয়। আর জল দাদাকেও ফোন করব, যে এই জল দাদা আমাদেরকে জল দেয়, তাকেও বলতে হবে একটু জল দেওয়ার জন্য, না হলে আবার সমস্যায় পড়ে যাব। যখন তখন বৃষ্টি চলে আসছে তো, উনি আবার যখন তখন আসতে পারবেন না, ওনার চোখের সমস্যা আছে সেই কারণে।
সমস্ত জল ভরা হয়ে গেছে। এবারে দুটো শশা নিয়ে নিয়েছি, একটু বসে খাবো বলে। এখন বাজে এগারোটা, তো এখন একটু দুটো শশা খাবো। ভেবেছিলাম একটু আপেল খাবো, কিন্তু আপেলটা খেলাম না, কারণ প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে আমার, সেই জন্য দুটো শশা এখন একটু কেটে খেয়ে নেব। তার আগে খোসাটাকে একটু ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেব, তারপর তারপর আবার একটু ধুয়ে নেব, নিয়ে বসে বসে শশা দুটোকে খাবো। আপেলটা বাদ দিয়ে দিয়েছি, ওটা খেলে প্রচুর অ্যাসিড হচ্ছে, সেই জন্য শশা দুটোকে খেয়ে নেব। খেয়ে তারপর একটু সময় রেস্ট, তারপর আবার চান ধান করবো। দেখা যাক কতদূর কী করতে পারি সময়ের মধ্যে। তো এখন বসে আগে একটু শশাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে, বাকি আছে শুধু ভাত। ভাতটা তো এখন করব না, দুপুরে খাবে তো পরে করে নেব, না হলে ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা ভাত খেতে না একদম ভালো লাগে না, একবারই তো মাত্র ভাত খাওয়া হয়, সেই জন্য। ব্যাস, তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। আমি বসে বসে শশা খাই, আর আপনারা ভিডিও দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।